সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের এই ভিডিওটা থাকছে পুঠিয়া রাজবাড়িকে কেন্দ্র করে। আজকে থাকবো পুঠিয়া রাজবাড়িতে, আর আপনাদের সাথে কথা হবে। চলুন দেখাই পুঠিয়া রাজবাড়ি। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই পুঠিয়া রাজবাড়ি।
রাজবাড়ির সামনে এরকম একটা সাইনবোর্ড ঝুলানো রয়েছে, টাঙানো রয়েছে। এই হল রাজবাড়ির প্রবেশদ্বারের থেকেই যে চোখে পড়বে আপনার সামনে এই অংশটুকু, বাড়ির প্রধান যে অংশটুকু। নিচেই পুঠিয়া রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত এখানে বর্ণনা দেওয়া রয়েছে। আমরা আলোচনা করব এবং আপনাদেরকে সাথে দেখাবো। এটা হচ্ছে রাজবাড়ির নিচে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে এরকম একটা নির্দেশনা রয়েছে, আপনারা দেখছেন। আশেপাশে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে যে সকল স্থাপনা রয়েছে তারও একটা বর্ণনা দেওয়া ছিল। এ হচ্ছে রাজবাড়ির সামনে থেকে না পুরো রাজবাড়ির বিস্তারিত অংশটুকু। শতকের মুঘল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়ার জমিদার ছিল প্রাচীনতম। কথিত যে জনৈক নীলাম্বর মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন, করার পর সেটি পুঠিয়া রাজবাড়ির বংশরূপে পরিচিত লাভ করে। সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি বাঘ হয়। সে বাগাবাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদার জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির, অন্যান্য স্থাপনা ঠিকই এখন ঠিকই রয়েছে। এই প্রাসাদটি উনিশশো পঁচাশি সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর নামে নির্মিত করেন। এই অংশটা হচ্ছে মন্দিরের রাজবাড়ির ভিতরের অংশ। প্রবেশদ্বারে করলেই ভিতরের অংশটুকু আপনারা দেখছেন। সংস্কারে কিছু কাজ করছে।
এ হচ্ছে দোতলা বিশিষ্ট, এটা জাদুঘর নামে এখন পরিচিত। এই ভবনটি ভবনের সম্মুখভাগের স্তম্ভ, অলঙ্কার ও কাঠের কাজ, কক্ষের দেওয়াল, দরজার উপর ফুল, লতাপাতা চমৎকার শৈলীতে পরিচিত। এটা হচ্ছে আমি এখন দোতলায় উঠছে জাদুঘর যে নামে পরিচিত যে অংশটুকু, সে জাদুঘরে সিঁড়ি। যেরকম জাদুঘর বলতে যেরকম থাকা তেমন কিছু নেই বললে চলে, শুধু স্থাপনার বিভিন্ন অংশ নির্মাণ করা, বিভিন্ন স্থাপনা সম্পর্কে বর্ণনা দেওয়া রয়েছে। পুঠিয়া রাজবাড়ি বেশ কিছু স্থাপনা রয়েছে, সেগুলোর উপর আমার বেশ কিছু ভিডিও রয়েছে, আশা করি আপনারা দেখবেন। পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে। এখানে পাঁচানি জমিদার বাড়ি দেখছেন আপনারা। এই জমিদারি বাড়ির বিভিন্ন স্থাপনার এখানে বর্ণনা দেওয়া রয়েছে। মূলত যারা পুঠিয়া জমিদার বাড়ি ঘুরতে আসেন, এই জমিদার বাড়িকে কেন্দ্র করে আশেপাশে যে স্থাপনাগুলো রয়েছে, জমিদারদের মন্দির স্থাপনা, পুকুর, সেগুলোই মানুষ দর্শনীয় স্থান দেখে থাকেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। অন্য ভিডিওতে কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন।